ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ, এই তো আর মাত্র কত মিনিট বাকি? সতেরো মিনিট বাকি। সতেরো মিনিট পরেই হচ্ছে শুক্রবার হয়ে যাবে আমাদের এখানে। আর বাংলাদেশে তো অলরেডি শুক্রবার হয়ে গেছে, কারণ চার ঘন্টা যেহেতু ডিফারেন্স। আর ফাতেমাপুর ওখানে হইতে আরো দেরি। ফাতেমাপু আপনি আরো দেরি, মানে আরো অপেক্ষায় থাকেন। ফাতেমাপুর কত আছে? এক ঘন্টা সতেরো মিনিট বাকি জুম্মার দিন হইতে। আচ্ছা, ইব্রাহিম নাজির, সরি ইমরান নাজির আইডি থেকে ভাইয়া লিখেছে আমাদের এখানে তিনটা বারো বাজে। আশার আলো সাবস্ক্রাইব আইডি থেকে লিখেছে জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাতেমা আপু লিখেছে বড় বড় সিঙ্গারা, তাই নাকি? এখানে মিষ্টির দোকানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, সমোসা পাওয়া যায়, কিন্তু আমার কাছে না পছন্দ হয় না, বুঝছেন ফাতেমা আপু। আর আমার একটা অভ্যাস হয়েছে কি, আমার নিজে মানে নিজে যতটুক পারি ওইগুলা বাসায় করার ট্রাই করি, যেটা নিজে পারি না ওইটা যেমন বাহিরে খাই, বুঝছেন। আরিফুল ইসলাম আইডি থেকে ভাই লিখেছে মায়ের হাতের রান্না সবকিছু মজাদার হোক না সেটা বিরিয়ানি বা পিটুনি বা দৌড়ানি। এটা হচ্ছে নগদ নগদ মজা লাগে না, বুঝছেন ভাইয়া। বিরিয়ানিটা নগদ মজা লাগে, কিন্তু এই যে পিটানি যেটা, এটা নগদ নগদ মজা লাগে না, যখন এটা হচ্ছে অতীত হয়ে যায় তখন মজা লাগে। মায়ের হাতের পিটানি, দৌড়ানি, মায়ের বকা, এইগুলা যখন হচ্ছে অতীত হয়ে যায় তখন অনেক মজা লাগে। <chuckles> এখন অনেক মিস করি, আহারে আম্মু কত আগে শাসন করতো, রাগ হয়ে না খাইয়ে থাকতাম। আমাকে অতিরিক্ত শাসন করতো আমার আম্মু, অতিরিক্ত। কারণ আমি একটু মিশুক টাইপের তো, যে কারোর সাথে মিশতাম, কথা বলতাম। আমার কাছে গরিব ধনী বলে কোনো ই নাই। ছোটবেলা থেকে সবার সাথে মিশতাম, সবার সাথে কথা বলতাম। আমাকে হচ্ছে আমাদের গ্রামের মেয়েরা মানে আমাকে হচ্ছে ই করতো, আমাকে কি বলবো, মানে গ্রামের ছেলেরা আছে, এরা হচ্ছে সুযোগ পাইতো না আমার সাথে কথা বলার বা আমাকে প্রপোজ করার। তো ওরা করতো কি, ওরা হচ্ছে সুযোগ নিত যে আমি কোন মেয়েদের সাথে মিশি। আমার ফুফাতো বোনরা ছিল বা চাচাতো ফুপুরা ছিল গ্রামে, তাদের সাথে মিশতাম। তো ওদের সাথে কন্টাক্ট করতো। তারপরে হচ্ছে আমাকে হচ্ছে এক এক জিনিস দেওয়ার চেষ্টা করতো বা ই করতো, আমাকে খারাপ পথে নেওয়ার চেষ্টা করতো। আমার আম্মু এই জন্য আমাদের গ্রামের কোনো মেয়েদের সাথে আমাকে ঠিকভাবে কথা বলতে দিত না বা মিশতে দিত না।
তা আমি তো তখন ওইগুলা বুঝতাম না, মনে করতাম আম্মু খালি অযথা শাসন করে। আসলে এখন বুঝি ঠিকই যে আম্মু তখন যে শাসনটা করতো, আসলে আমার ভালোর জন্যই আম্মু শাসন করতো। আম্মুর শাসনের কারণে আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থানে আছি। আল্লাহ আমার আম্মুর হায়াত দারাজ করুক, সবাই দোয়া করেন। আচ্ছা ডিপ, আচ্ছা দিলীপ কুমার রয় আইডি থেকে লিখেছে তোমার ছবি দেখা যায় না। ভাই আমি লাইট অফ করে রাখছি, কেমনে দেখবেন বলেন? এখন তো ইতালিতে রাত, কথা শুনতে পাইতেছেন এটাই আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা ফাতেমা লিখেছে এক পাউন্ড সমান বাংলা টাকা একশো বিয়াল্লিশ টাকা। আচ্ছা ফাতেমা আপু, তাহলে সিঙ্গারাটা কতটুক হয়, মানে ওজন কেমন হইতে পারে? এমডি আরুনজেব বাবু ভাইয়া লিখেছে এক দফা। আমি তো আপনার আইডির নাম ই লোগো চেঞ্জ করছেন আজকে আবার, আমি তো এখানে বুঝাই যাইতেছে না, প্রথমে একদম সাদা সাদা হয়ে আছে কেমন যেন কালারটা। আরে ভাই আপনার এক দফা যদি আল্লাহ পূরণ করে তাইলে হয়তো হবে পূরণ, বুঝছেন? দোয়া করেন। আশার আলো আইডি থেকে লিখেছে আপু যদি কিছু মনে না করেন আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনি কই গেল, আপনি থাকেন কোথায়? না ভাই মনে করার কি আছে, আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন, অনেক সুন্দর কমেন্টস করেছেন। আমি বর্তমানে ইতালিতে আছি। আমি আমার দেশের বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলায়। আরঞ্জব ভাইয়া বলতেই ভুলে গেছি, আপনি কেমন আছেন? আমার লাইভে এখন যে সকল ভাইয়ারা আপুরা আছেন সবাই কেমন আছেন কমেন্টস করে জানান।